আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখানে দেখতে পেলে ফার্স্টে আমি দেখালাম কচুর ফুল আর কি, কচুর যে ফুলগুলো হয়, কচু গাছের ফুলগুলো, সেই কচুর ফুলের রান্নাটা আজকে করব কীভাবে সেটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, কচুর ফুলটা এখনও কিন্তু কেটে নেওয়া হচ্ছে, এই যে গোল গোল করে। কচুর ফুল থেকে যে একটা সিস্টের মতো থাকে হলুদ কালারের ভিতরে, সেই সিস্টেমটা কিন্তু গোল মানে সবুজ কালার, মানে নিচে যে বোটাটার দিকে একটু সবুজ কালারের মতো থাকে, ওটা কেটে নিয়ে ওই হলুদ মাঝখানে যে থাকে লম্বা মতো, ওটা বার করে ফেলে দিতে হয়। ফেলে দিয়ে তারপরে কিন্তু এইভাবে কিন্তু গোল গোল করে কচুর ফুলগুলো কিন্তু কাটতে হয়। তো বন্ধুরা, তোমরা তো জানোই, যারা যারা কচুর ফুল আগে থেকে খেয়েছো বা রান্না করেছো তোমরা তো জানো কীভাবে কাটতে হয়। আর যারা এখনও পর্যন্ত কোনোদিনও কচু ফুলটা রান্না করেনি বা কাটেনি তারা তো দেখে নিতে পারো এভাবে কাটতে হয়। তো এভাবে এই যে আমার কচুর ফুলটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে থেকে। তো ডালটা ভিজানোর পরে একটু বড় বড় হয়েছে আর মাঝখানে কিন্তু একটু ফেটে গিয়েছে। তো এই মুসুর ডাল দিয়ে আমি কচুর ফুলটা রান্না করব। আর এখানে আছে পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে নেওয়া আছে। তো এগুলো দিয়ে আমি রান্না করার বাকি মশলাপাতিগুলো সাইডে আছে। তো বন্ধুরা, এই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রোজ রোজ তো অন্যান্য ধরনের মাছ, মাংস বা এসব ধরনের অনেক কিছুই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কচুর লতি বা কচুর পাতা এগুলো তো অনেক আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কচুর ফুলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে কোনোদিনও পারিনি। তো আজকে বাড়িতে কচুর ফুলটা রান্না হচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কচুর ফুলটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এভাবে রান্না করলে অনেক অনেক টেস্ট হয় আর অনেক ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কতটা টেস্টি হয়। তো এখানে আমি এই যে মুসুর ডালগুলো ধুয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো সুন্দর করে ধুয়ে তারপরে একটা প্লেটে আমি ডালগুলো কিন্তু তুলে রাখবো, যাতে পানিটা আর কি শুকিয়ে যায়, সেজন্য আর কি পানিটা যাতে সুন্দর করে পানি থেকে আর কি তুলে রাখতেছি। তো তারপর এখানে আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে। তো কড়াইটা আমার গরম হয়ে যাওয়ার পর এখানে যে কচুর ফুলগুলো আছে সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এই কচুর ফুলগুলো কিন্তু সুন্দর করে শুকনো শুকনো করে মানে ঘামিয়ে নিতে হবে, একদম শুকনো কড়াই। কিন্তু এখানে কিন্তু আমি একটুও তেল ইউজ করিনি বা তেল দিইনি আর কি। তো এইভাবে শুকনো কড়াইয়ের মধ্যে সুন্দর করে কচুর ফুলগুলো এভাবে কিন্তু টেলে নিতে হবে একদম ঝরঝরে করে।
তো তারপরে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম শুকনো করে সুন্দর করে আমি কচুর ফুলগুলো একদম ঘামিয়ে নিলাম, একদম ঝরঝরে করে। এরপর কিন্তু আমি কচুর ফুলগুলো নামিয়ে নেব, আমার যেহেতু ঘামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো কচুর ফুলগুলো নামিয়ে নিয়ে এই কড়াইটাতেই কিন্তু আমি রান্না করব, আর নতুন করে কড়াই মানে ব্যবহার করলাম না, এই কড়াইয়ে করব। তো তারপর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখানে যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা যে কেটে রাখা হয়েছিল সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই তেলের মধ্যে পেঁয়াজ মরিচটা দিয়ে দিয়ে দিলাম, সেটা আর কি সুন্দর করে আমি হালকা করে একটু ভেজে নেব। তো এই যে হালকা করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে আমি দিয়ে দিব পাঁচফোড়ন পরিমাণ মতো। পাঁচফোড়ন দিয়ে আবার একটু ভেজে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো কীভাবে এই রান্নাটা করি আমি। তো তারপরে এখানে যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, এই ডালটার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে রেখেছি। তারপর আমি একসঙ্গে সবগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে যে ঘামিয়ে রেখেছিলাম কচুর ফুলগুলো, সেই কচুর ফুলগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে বেশ কিছুক্ষণ কিন্তু আমি শুকনো শুকনো করেই নেড়ে নেব, একদম যাতে শুকনো হয়ে যায়, মানে দুটোই যাতে একসঙ্গে মিক্সড করে একটু মানে কষিয়ে নেওয়ার মতো হয়, সেরকম করে আমি বেশ কিছুক্ষণ কিন্তু এই দুটো একসঙ্গে ভেজে নেওয়ার মতো করব। সব মশলাপাতি যেহেতু দেওয়া আছে, তো এই যে বেশ কিছুক্ষণ এভাবে শুকনো শুকনো করে আমি এগুলোকে একটু নেড়ে নেড়ে নিলাম। তো এরপর এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো, একদম বেশি করে পানি আমি একবারে দিয়ে দিব না, অল্প করে পানি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি আস্তে আস্তে করে নেড়ে দিয়ে তারপর কিন্তু আমি ঢেকে দেব। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ তোমরা একটা লাইক করে দাও, আর যারা যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পর তারপরে এই যে আবার চলে আসলাম কিছুক্ষণ পর, পানিটা শুকিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও কিন্তু সিদ্ধ হয়নি। তো সেজন্য আমার কি করতে হবে, আরও পানি দিতে হবে। এবার একটু পানিটা কিন্তু বেশি করে দিয়ে দিব। তো বন্ধুরা এভাবে করে যতক্ষণ না সিদ্ধ হয় এভাবে দু তিনবার একটু পানি দিতে হবে। আর পানিটা অবশ্যই কিন্তু তোমরা গরম পানি দিতে পারো, তাহলে ডালটা আছে কচু ফুলটা আছে বেশ তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো তারপর ওই পানিটা শুকিয়ে গেছে, তারপরে কিন্তু আমি আর একবার পানি দিয়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা একদম সুন্দর করে কিন্তু ডাল আর কচুর ফুলগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর সুন্দর করে আমি কষিয়ে নিব।
এখন যেহেতু অনেক পানি আছে, মানে একটু ঝোলঝোলে আছে, তো একদম শুকনো শুকনো করে আমি কিন্তু কচুর ফুলটাকে একদম কষিয়ে নেব। তো তোমরা দেখতেই থাকো কিভাবে আমি কষাচ্ছি আর কি। একদম বেশ মানে বেশি করে কিন্তু নাড়তে হবে যাতে নিচে পড়ে না যায়। এভাবে 4-5 মিনিটের মতো কিন্তু আমি এভাবে করে অনেকক্ষণ নেড়ে দিয়েছি যাতে কচুর ফুলটা নিচে লেগে যায়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত অনেকক্ষণ কিন্তু নেড়ে দিতে দিতে কিন্তু এরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, এই যে এরকম বেশ কিছুক্ষণ কিন্তু আমি এভাবে করে নেড়ে দিয়েছি, আর যাতে নিচে লেগে না যায় সেজন্য শুধু কিন্তু নাড়তেছিলাম। তারপরে এখানে আমি অল্প করে কিন্তু একটু পানি দিয়ে দেবো, যেহেতু এটা নামানোর পরে না এরকম যদি থাকে তো অনেক শক্ত হয়ে যাবে। তো সেজন্য আমি এখানে অল্প করে কিন্তু একটু পানি দিয়ে দিব, যাতে মানে রান্নার পরে যাতে জিনিসটা শক্ত হয় না, এরকম গাঢ়ই থাকবে কিন্তু যাতে শক্ত না হয় সেজন্য কিন্তু আমি অল্প করে পানি দিয়ে দেবো। একদম শুকনো করে নামালে কিন্তু জিনিসটা শক্ত থাকবে, তো সেজন্য আমি একটু পানি দিয়ে একটু মানে নরম করে নামিয়ে, আর এরকম কিন্তু শুকনোই থাকবে, এরকম ঝোল ঝোল থাকবে না। তো পানি দিলে কী হবে, জিনিসটা আর কি নরম থাকবে, সেজন্য একটু পানি দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু পানিটা ফুটে গেলেই কিন্তু আমি কচুর ফুলটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো, আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছো, তাহলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইবটা করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর আমার ভিডিওটা দেখো, ভিডিওগুলো দেখো আর এভাবে পাশে থেকো। তো যারা যারা এতক্ষণ থেকে আমার এই পুরো ভিডিওটা দেখলে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এরপর কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এটা দেখতেও যেরকম সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। যারা কোনো দিনও এখনও খাওনি তারা এভাবে রান্না করে খেতে পারো, অনেক অনেক অসাধারণ টেস্ট। একদম কচুর পাতা, কচুর গাছ যা আছে ওগুলো থেকে কিন্তু অনেক সুন্দর খেতে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।